আপনি যদি আপনার এনআইডি বা জাতীয় পরিচয়পত্রটি হারিয়ে ফেলেন, এখন অনলাইন থেকে সেই কপিটি ডাউনলোড করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে আমি বলে রাখছি, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল ভিডিওতে যাই। এনআইডি বা জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপিটি ডাউনলোড করার জন্য আমাদের প্রথমেই এনআইডির যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, যেমনটি স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটিতে আসতে হবে। আর এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি জাস্ট সেখানে ক্লিক করা মাত্রই এই ওয়েবসাইটে চলে আসবেন। এরপর আপনি দেখবেন যে এখানে দুটি অপশন আছে, একটা হচ্ছে রেজিস্টার করুন এবং আবেদন করুন। তো পরিচয়পত্র যাদের নেই তাদের ক্ষেত্রে আবেদন করুন অপশনটি, আর যাদের হচ্ছে পরিচয়পত্র আছে, যারা হচ্ছে জাতীয় পরিচয়পত্রটির অনলাইন কপিটি ডাউনলোড করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে রেজিস্টার করুন নামে এই অপশনটি। সো আমরা এখানে ক্লিক করব। অনলাইনের জাতীয় পরিচয়পত্রের কপিটি ডাউনলোড করার জন্য আমাদের যে নর্মাল ইনফরমেশন দুটো লাগবে, প্রথমটি হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নম্বর, অথবা আপনার কাছে যদি ফর্ম নম্বর থাকে আপনি চাইলে সেটাও দিতে পারেন। এর পাশাপাশি জন্ম তারিখটা আমাদের দিতে হবে। তো চলুন সেটা দিয়ে ফেলি। পরিচয়পত্রের নম্বর এবং জন্ম তারিখটি দেওয়ার পর আমরা নিচে একটি ক্যাপচা দেখতে পাচ্ছি। সো এইখানে যা লেখা আছে সমস্তটাই আমরা এখানে বসিয়ে দিব। এরপর সাবমিট অপশনে আমরা ক্লিক করব। আমাদের ইনফরমেশন যদি সঠিক থাকে তাহলে দেখতে পাচ্ছেন যে পরবর্তী পেজে আপনি চলে আসবেন এবং এইখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করে দিতে হবে। সো আমি বিভাগ সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমরা স্থায়ী ঠিকানাও সেমভাবে সিলেক্ট করে দিব। এরপর আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। এখন যেমনটি দেখতে পাচ্ছেন যে যোগাযোগের তথ্য, তো মোবাইল নম্বরটি যে দেওয়া আছে, যার আমরা অ্যাকাউন্টটা রেজিস্টার করছি তার মোবাইল নম্বরটি যদি এটি হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি ওটিপি পাঠানো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেই ওটিপিটি ভেরিফাই করবেন। আর এই নাম্বারটা যদি আপনার না হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগের তথ্য পরিবর্তন নামে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনি চাইলে ইমেলের মাধ্যমে ভেরিফাই করতে পারেন। সো আপনার ইমেলটি দিয়ে দিবেন এখানে। এর পরবর্তীতে আপনার ইমেলে সে ওটিপিটি যাবে। তো ইমেলের ইনবক্সে আপনি যদি আপনার ওটিপি না পান সেক্ষেত্রে আপনার যে স্প্যাম ফোল্ডার আছে স্প্যাম ফোল্ডারে অবশ্যই চেক করবেন, যেটা এখানে বলে দিয়েছে তারা।
অথবা আপনি চাইলে এখানে যে মোবাইল নম্বরের অপশনটি আছে সেটিও সিলেক্ট করে আপনার নতুন মোবাইল নম্বরটি দিয়ে ওটিপিটি ভেরিফাই করতে পারেন। তো যেই নাম্বারটি প্রথমে ছিল সেটা যেহেতু সঠিক নাম্বার ছিল, আমি ব্যাক করছি, সেই নাম্বারটা দিয়ে আমি ওটিপিটি ভেরিফাই করব। যোগাযোগের তথ্যটি ভেরিফাই করার জন্য আমরা ওটিপি পাঠানো অপশনে এখন ক্লিক করব। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এক মিনিট সময় দিয়েছে এবং এক মিনিটের সময়ের মধ্যে মোবাইলে যেই ওটিপিটি গিয়েছে সেটা আপনাকে এখানে বসাতে হবে। তো মোবাইলে যেহেতু ওটিপিটি এসেছে আমি এটা দিয়ে দিচ্ছি এখানে। এরপরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। সো যেমনটি দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট রেজিস্টার প্রক্রিয়া শেষ করতে আমাদের এনআইডি ওয়ালেট নামের যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা প্রথমে ডাউনলোড করে ইনস্টল করতে হবে। এরপরে আমরা কিউআর কোডটি স্ক্যান করে পরবর্তী যে ধাপগুলো আছে সেটা অনুসরণ করব। তো চলুন প্রথমে আমরা এনআইডি ওয়ালেট যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা ইনস্টল করে নেই। তার জন্য প্রথমে আমরা প্লে স্টোরটি ওপেন করব এবং সার্চ বারে লিখব এনআইডি ওয়ালেট। তো আমরা এটা ইনস্টল বাটনে ক্লিক করা মাত্র এটা ইনস্টল হওয়া শুরু করবে, যেমনটি আপনারা দেখছেন। সো এনআইডি ওয়ালেট যেটা ছিল এটা আমাদের ইনস্টল হয়ে গেছে। তো ডাইরেক্টলি আমি এটা ওপেন করছি এবং ওপেন করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে এই যে কিউআর কোডটা আছে সেটা স্ক্যান করে নেবেন। তো আমি এটা জুম করে স্ক্যান করে নিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে এনআইডি ওয়ালেটের যে ল্যাঙ্গুয়েজ আছে সেটা ডিফল্টভাবে সিলেক্ট করে এগ্রি করবেন এবং টার্ন অন করবেন। এরপরে ডাইরেক্ট আমরা কিউআর কোডটা স্ক্যান করব। কিউআর কোড স্ক্যান করার পর আপনি যে ফিচারটা দেখতে পাচ্ছেন যে যেমন একটা কার্টুন দেখছেন, এই কার্টুনটা হচ্ছে সামনাসামনি আপনার স্ক্যান করবে আপনার ফেসটি আর কি, যার আপনি এনআইডি কার্ডটার বা জাতীয় পরিচয়পত্রটা আপনি ডাউনলোড করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে তাকে দিয়ে আপনি এই ফেসটা স্ক্যান করাবেন সামনাসামনি এবং এই সাইড বরাবর। তো চলুন সেটা করে নিই। যেমনটি দেখলেন আপনারা, আমরা জাস্ট আমাদের ফেসটা যখন স্ক্যান করে ফেললাম, স্ক্যান করার সাথে সাথে আমাদের পেজটা একবারে চেঞ্জ হয়ে অন্য একটা পেজে চলে এসেছে এবং এখানে নামটি দেখতে পাচ্ছেন এবং ছবিটি আসছে না, তো পরবর্তীতে ছবিটাও চলে আসবে। সো আমরা এখানে এড়িয়ে যাব অপশনটাতে ক্লিক করতে পারি। এছাড়াও আপনি যদি আপনার অ্যাকাউন্টটা পরবর্তীতে কোনো ধরনের সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ড সেট করে রাখতে পারেন। তো আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে অলরেডি আপনি যদি আপনার এনআইডির নাম, ঠিকানা অথবা আপনার বাবা মায়ের নামের যদি কোনো ভুল থাকে সেটা যদি আপনি সংশোধন করতে চান তাহলে সেক্ষেত্রে কিভাবে সংশোধন করবেন, কি কি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটা নিয়ে আমি একটা অলরেডি ভিডিও কন্টেন্ট বানিয়েছি। আর সেই কন্টেন্টের যে ভিডিওটা আই বাটনে এখন দেখতে পাচ্ছেন আপনি, যা সেখানে ক্লিক করলেই সে ভিডিওটি দেখতে পারবেন। তো চলুন আমরা এখন এখানে একটা পাসওয়ার্ড সেট করে নিই, যদি পরবর্তীতে আমাদের দরকার হয়। তো সেট পাসওয়ার্ডে যাব আমরা, এখানে একটা নাম দিয়ে দিব, এর পাশাপাশি একটা পাসওয়ার্ড সেট করে দিব আমরা। সেম পাসওয়ার্ডটা আমরা পুনরায় লিখব।
এবং এড়িয়ে যান অপশনে ক্লিক করব। সো ফাইনালি আমরা আমাদের যে অ্যাকাউন্টটা এনআইডি কার্ডের সেটা হচ্ছে অলরেডি রেজিস্টার করে ফেলেছি এবং এরকম একটা ইউজার ইন্টারফেস আপনারা দেখতে পারবেন এবং এইখানে আপনার সমস্ত ইনফরমেশন আছে। আপনি যদি এখান থেকে আপনার প্রোফাইলের কোনো তথ্য সংশোধন করতে চান তাহলে এখান থেকে সংশোধন করতে পারবেন। এবং এর পাশাপাশি আমরা যেহেতু এনআইডির যে অনলাইন কপিটা ডাউনলোড করতে যাচ্ছিলাম সেটার জন্য ডাউনলোড নামে একটি অপশন আছে। সো আমরা এই অপশনে ক্লিক করা মাত্রই আমাদের এনআইডিটি ডাউনলোড হয়ে যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি আপনার এনআইডি বা জাতীয় পরিচয়পত্রটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন না। তো কি কি কারণে করতে পারবেন না, চলুন সে কারণগুলো আমরা জেনে নিই। এনআইডি বা পরিচয়পত্রটি আপনারা যারা অনলাইনে ডাউনলোড করতে পারেননি, I hope যে একটা ওয়েবসাইটে মেসেজ পেয়ে গেছেন, সেটা দেখে বুঝতে পেরেছেন যে কেন আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি অনলাইনে ডাউনলোড করতে পারছেন না। তারপরও সেই নির্দেশনাবলীগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি যেন আপনি আরও ক্লিয়ারলি বুঝতে পারেন। প্রথম যে নির্দেশনাবলী তারা বলেছে সেটা হলো, নতুন নিবন্ধিত ভোটার আপনারা যারা আছেন, যাদের পরিচয়পত্র এখনও মুদ্রিত হয়নি, তারা বিনা ব্যয়ে জাতীয় পরিচয়পত্রের অনুলিপিটি ডাউনলোড করতে পারবেন। I hope যে বুঝতে পেরেছেন যে যাদের এখনও পরিচয়পত্রটি মুদ্রিত হয়নি তারা আমার মতো ডাইরেক্টলি এভাবে খুব সহজে অনলাইন থেকে আপনাদের পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারবেন। দ্বিতীয় যে নির্দেশনাবলীটি তারা বলেছে, যারা অলরেডি পরিচয়পত্রটি পেয়ে গেছেন এবং পুনরায় সেই পরিচয়পত্রটি অনলাইন থেকে নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে একটা পেমেন্ট বা ফি দিতে হবে। তো সেটার জন্য আপনি যেমনটি দেখছেন যে হারিয়ে যাওয়া বা ক্ষতির জন্য একটা ফি দিতে হবে তাদেরকে, তারপর আপনি অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোডের যে অ্যাক্সেসটি সেটা পাবেন। এবং নাম্বার তিনে যে নির্দেশনাবলীটি তারা বলেছে সেটা হচ্ছে, যাদের সংশোধনের জন্য আবেদন করেছেন আপনারা, তো যখন আপনার জাতীয় পরিচয়পত্রটি একবারে সংশোধন হয়ে যাবে তখন আপনি ডাউনলোড বাটনে ক্লিক করা মাত্রই আপনার সংশোধিত পরিচয়পত্রটি পেয়ে যাবেন। I hope যে বুঝতে পেরেছেন। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। I hope আমার এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।